বায়তুল খালাত গিয়া হামাইতা, পেশাব করাত হামাইতা, বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হামাইতা বাউ ফাও আগে দিতা বাউ ফাও, বারোইতে সময় আগে দিতা ডাইন ফাও ডাইন ফাও, হামাইতে আগে বাউ ফাও, বারোইতে আগে ডাইন ফাও। মসজিদের ঠিক বিপরীত, মসজিদের ঠিক বিপরীত। গড় থাকি বারোইতে সময় আগে ডাইন ফাও, গড় হামাইতেও আগে ডাইন ফাও। ইনো বার ভিতর সমান, গড় হামাইতেও আগে ডাইন পাও, বারোইতেও আগে ডাইন পাও। আর বাকি মসজিদও হামাইতে সময় আগে ডাইন পাও, বারোইতে আগে বাউ পাও। আর বয়তুল খেলাত হামাইতে সময় আগে বাউ পাও, বারোইতে সময় আগে ডাইন পাও। দুয়াইগু ফড়িতা যদি আমরা যে বানাইলে আজকাল টয়লেট আছে, ইকানো বারে থাকতে দুয়া ফড়ি লইতা। আর বারণির দুয়া যে গইগু বারোইয়া হারলে ফড়িতা, বারণির দুয়া যে গইগু বারোইয়া হারলে ফড়িতা। আর এমনে যদি আখতা কোনোদিন জরুরত পড়ি যায় বন্দর মাঝখানো, এটা তো পড়তে পারে। আর পায়খানার জরুরত নইলে পেশাবর জরুরত তো হইতে পারে। তে ই সময় ই সময় কাপড় কাপড় তোলার আগে পড়িতা, সতর খোলার আগে দোয়া পড়ি লইতা, সতর খুলিয়া নাই। যে জায়গাত আসইন ও জায়গাতো বইয়া যদি পেশাব করইন আর ডুলার দরকার নাই, সতর খুলবার আগে দুয়াটা পড়ি লইতা। আর এর বাদে উঠিয়া সতর গুড়ার বাদে ও বারণির দুয়াগু পড়িতা। এটাই হইল তার সুন্নত নিয়ম। যদি ই দুয়াইকা ফড়ইন বারো ইয়াল্লে পড়িতা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, ও দুয়াটা পড়ইন। তে দেখো কুয়া হামাইতে সময় দোয়া পড়িলে আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ আমারে খবিস জিন্নাত ও শয়তান বেটা বেটি দুইগুর কুমন্ত্রণা থাকি দুষ্টামি থাকি আল্লাহ আমারে বাঁচাও। ও আল্লাহর যে সময় শরণাপন্ন হয়ে যাবে, কারণ ইগু শয়তান এমন এক জিনিস, আস্তা দুনিয়ার মানুষ এক হয়ে গেলে শয়তানের মোকাবিলা করতে পারবানি? আস্তা দুনিয়ার মানুষ যদি এখান হয়ে যায় ইগুরে লড়াই করি আড়াইতে পারত নাই, ইগুরে লড়াই করি আড়ানেওয়ালা এক জাত আল্লাহ, আল্লাহ ছাড়া ইগুরে সেমটিবার আর কেউ নাই। ও কইলা যে তুমি তাই আমার আশ্রয়ে আইও, আমার ফানা চাইলাও, আমার আশ্রয়ে লইলাও, আমি তোমার তান্ডে ইগুর কুমন্ত্রণা থাকি বাঁচাইমু। কারণ যদি দুয়া না পড়িয়া হামাও, তে হাদিস শরীফের মাঝে আইছে ইতাই হন তো মানুষের শারীরিকও ক্ষতি করয়, অনেক সময় শারীরিকও ক্ষতি করয়, আর কোনো কোনো সময় বেশিরভাগ সময় তারা ওখান করয় যে আপনি যে সময় সতর খুলিলা তারা আপনার সতর লইয়া খেইল আরম্ভ করি দে, আপনার সতর লইয়া কিতা করে খেইল আরম্ভ করি দে। তে সতর লইয়া খেইল আরম্ভ করে দিলে আপনি তো আর বুঝ পাইতরা না, বুঝ পাইতরা নি, তে আর আপনার কিতা হইল অসুবিধা ওখান। ও যে শয়তানে আপনার সতর লইয়া খেইল খালানির পরে যান সতর লইয়া খেইল খালা ই মানুষের হায়া সরম উঠি যায়, ই মানুষের হায়া সরম উঠি যায়, তে আপনার হায়া সরম উঠি যাব।
আপনি কত বিপদ পড়বা, আপনার যে সময় হায়া থাকতো নাই, শরম থাকতো নাই, আপনি যেসা জায়গাত যেসা কাম করতে পারবা। কিছু মানুষ আছে দেখুন জানি যেসা জায়গাত যেসা মারতে পারে, তার কোনো মানুষে কয়নি কোন মুখো আর নাই, কোন মুখো আর নাই, যেসা জায়গাত যেখান মাতি দে, শরম লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই। শরম লাজ লজ্জা এটা দিছেন আল্লাহ, এটা একটা নিয়ামত, এটা একটা নিয়ামত, এগুলো জায়গা মতো আপনি ব্যবহার করতা। এখন যদি বয়তুল খালাত আপনি ইলা যায় আর শয়তানে যদি আপনার লজ্জাস্থান লইয়া খেল তামাশা আরম্ভ করি দে, তে আপনার আমার হায়া সরম উঠি যাব। ও যে বেটিন বেফর্দা হইরা, বেটিন কুলামেলা ঘুরাফিরা করডা, ইটা বেহাই আমি আইছে কিয়ত থাকি, ও তো আইছে বয়তুল খালাত যাইতে। মহিলা হলে খেয়াল করেন জানি আপনারা ঘরের ভিতরে থাকরা, ঘরের ভিতরে বাথরুম হামাইতে সময় বা ই রুমর বারে থাকতে সময় দুয়াইও পড়েন জানি বিসমিল্লাহ। হাদিস শরীফের মাঝে আইছে বিসমিল্লাহ খোয়ার কারণে, ও যে বিসমিল্লাহ শুরুতে কইছ খোয়ার কারণে শয়তান আর আপনার লজ্জাস্থানের মাঝখানে এক পর্দায় পড়ি যায়, সে তুকাইতে তুকাইতে পায় না, তুকাইতে তুকাইতে পায় না, অন পর্দা পড়ি যায় গিয়া। তে এর লাগি দুয়াইটা পড়েন যদি, তে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার হেফাজত করবার। শারীরিকও বহুত ক্ষতি আছে, ইলা অনেক সময় মারিলতে পারে, মারিলতে পারে। এর লাগে ইটা জিনিস খেয়াল করি আমরা ই যে যা মসজিদ হামানির দোয়া, বারণির দোয়া, গরো হামানির দোয়া, বারণির দোয়া, বয়তুল খালাত হামানির দোয়া, বারণির দোয়া, রাস্তাঘাটে চলতে সময় ডাইন দিক দিয়া চলতাম, নিচের দিকে চাইয়া চাইয়া চলতাম, ইটা জিনিসের খুব খেয়াল রাখবা। আর ইটা জিনিসও অভ্যস্ত হইবা যদি মাঝে মাঝে তিনটা দিন তবলিগও সময় এখান লাগায়, মাঝে মাঝে তিনটা দিন তবলিগও দেখবা আদত হয়ে গেছে, আদত হয়ে গেছে। মহিলা অকলরও আপনারা একটা কাম করুক, মস্তুরাতর জমাত অকল, মস্তুরাতর পয়েন্ট অকল আনিয়া এনতানে মস্তুরাতর জমাতো নিয়া আমলি ট্রেনিং গণ দেওয়াইয়া যদি অভ্যস্ত করিলাইন, দেখবা আর বেড়া লাগতো না, আর ভুল হইতো না, আর ভুল হইতো না, আপনা আপনি এটা আদত হয়ে যাবে।
আমরা মাদ্রাসার ছাত্রী ফাহিমার আম্মা একশো টাকা দিয়েছেন মাহফিল
মাদ্রাসার ছাত্রী ফাহিমা তার আম্মা একশো টাকা সদকা দিয়ে সদকারে কবুল ফরমা, মঞ্জুর ফরমাও, তোমার বান্দিরে হায়াতে তৈয়বা তবিলা নসিব ফরমাও।
আর হাফসা বেগম, হাফসা আক্তার।
হাফসা আক্তার আরো বিশ টাকা আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, মুর্দেগান অখলরে মাফ করে দেও, জিন্দেগান অখলরে দিন দুনিয়ার বাহলাই নসিব ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাত খাইতা আর কিচ্ছু না পারলে বিসমিল্লাহ তো পড়িতে পারবা, দোয়া যেকু পড়িবার বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। ভাত রেডি হইছে দেখিয়া খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ, ইটা যদি আর কিচ্ছু নাও করতে পারেন খালি বিসমিল্লাহ তো কইতে পারবা, খালি বিসমিল্লাহ খালি বিসমিল্লাহ কইয়া খাইন জানি, বিসমিল্লাহ পড়িয়াও খানাটা শুরু করেন জানি। কারণ হাদিস শরীফও আইছে খানা যদি আপনি বিসমিল্লাহ কইয়া না খাই তে শয়তান শরিক হয়ে যায়, শয়তান শরিক হয়ে যায়। শয়তান শরিক হইলে কিতে হইব? আপনার বাদ যেগুলি কিন্তু আপনি দেখরা সারা খাইরা, আপনি দেখরা সারা খাইরা বরকত উঠি যাব, খাইতে খাইতে দেখবা আপনার পেট ভরেন না, খাইতে খাইতে দেখবা আপনার পেট ভরেন না। আর পেট ভরি যায় যদি হেসে এমন ক্ষতি করবই গিয়ে এখন আর ঔষধ করতে করতে আর কোনো বাজু লাগেন না। আর শুধুমাত্র বিসমিল্লা খান পড়িলেন যদি খাওয়ার শুরুতে, ও ইগি যে সময় হরি যাব গিয়া হে আর ইনো পারত নাই শরিক হইতো, তখন এই খানাটা আপনার শরীর লাগি উপকারী হয়ে যাব। আপনি যে বিসমিল্লা শুরুতে পড়ছইন আর খানাটা খাইছই না, আর খানাটা হজম হয়ে গেছে আপনার, এর লাগি খাওয়ার বাদে দোয়া করতে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ও যে দোয়াটা পড়িলা যে আল্লাহ আপনি যে খানাগুলি খাওয়াইলাই, এ খাওয়াইছুন খে না আমি আর দি মুখো দিছি আর খাই লিছি, কোনো যদি গলাত গিয়ে আটকি যাইতো, গলাত গিয়ে আটকি যাইতো তেও কিতা হইল নে ফানি উঠাইন বলে ফানি আর বাতে গিয়া গলার চাপ মারি ধরছে, আইতা হয়নি না হয় না। এখন যে আল্লাহ ঠিক মতো বাত কুইনো জায়গাত গেল গি, পানি ফুটাইনো জায়গাত গেল গি, সকলটা জায়গাত গেল গি, আর কোনো পেটো কোনো অসুবিধাও বুঝবাইতরা না, ইটা করছে খে আল্লাহ এটা শুক্রিয়া আদায় করার দরকার নাই নি। ও আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনি আমারে খাওয়াইছো, আমি খাইছি না, আপনি আমারে খাওয়াইছো, ওয়া সাকানা আপনি আমারে পিয়াইছো, পানিও যে খাইলাম তরকারিও যে খাইলাম ইটা আপনি খাওয়াইছো, ও জাআলানা মিনাল মুসলিমিন আপনি আমারে ই বুঝ দিয়া দিছো। বাদে যে দোয়া পড়ি মানে মুসলমান বানানির কারণেও তো ইগান বুঝছি এবং দোয়া পড়েছি, শুক্রিয়া। আল্লাহ তাবারাকা তাআলা বন্দার উপরে খুশ হয়ে যাবা গিয়া, আপনার খাবার খাওয়া হইল, খাওয়ার মাধ্যমে আপনি আল্লাহরে খুশ করি লইলা, আল্লাহরে খুশ করি লইলা।